আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো আমরা জানি যে চ্যাট জিপিটির মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের প্রশ্নের অ্যান্সার করতে পারি, প্রশ্নের অ্যান্সার করে থাকি। কিন্তু আমরা তো এটাও জানি যে উইন্ডোজ ইলেভেন যেটা আমরা যারা ইউজ করি তাদের আর কি উইন্ডোজ থেকে আর কি Copilot নামে একটা এআই দেওয়া আছে। তো ওইটা আমরা কিভাবে ইউজ করতে পারি সেটাই আমরা নিয়ে আজকে ডিসকাস করব। তো চলেন আমরা সর্বপ্রথম Copilot লিখে এখানে সার্চ করব। সার্চ বারে লিখলে এই যে এরকম আসবে, ঠিক আছে। আমার যেহেতু টাস্ক বারে এটা পিন করা আছে, অনেক ক্ষেত্রে এটা আপনাদের থাকতেও পারে আবার নাও থাকতে পারে, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন, Copilot লিখে সার্চ করবেন, যদি না হয় তখন দেখবেন এরকম কালার একটা লোগো থাকবে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যে কোনো কিছু লিখতে পারেন, ঠিক আছে। ধরি আমি বলি আমাকে রবীন্দ্রনাথ এর মতো একটা কবিতা লিখে দেন। দেখেন চ্যাট জিপিটির মতো সে অ্যান্সার করে, দেখেন, ঠিক আছে। এর জন্য আমাদের কষ্ট করে চ্যাট জিপিটি আপনার ওই ইনস্টল করতে হবে না, বা জিমেলে গিয়ে আপনার গুগল ক্রোমে গিয়ে চ্যাট জিপিটি লিখে তারপরে ওখানে সার্চ করার কোনো প্রয়োজন হবে না। আমরা সরাসরি এখানে উইন্ডোজের যে ওপেন এআই আছে এটা ইউজ করে আমরা এগুলো করতে পারি। তো এই ছিল আজকের ভিডিও, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।